এটা কিন্তু খুব ইন্টার'ন্যাশনাল গায়ের রং, আমার গায়ের রংটা কিন্তু ইন্টার'ন্যাশনাল গায়ের রং। আমি ফর্সা ছেলে বিয়েই করবো না, আমি লম্বা ছেলে বিয়েই করবো না যাকে আমার এইভাবে দেখতে হবে। খুব পাংখাওয়ালা কোনো ছেলে বিয়ে করব, লাইক সে আমাকে খুব মানে খুব রোম্যান্টিক, খুব খুব উড়া উড়া, মানে এরকম একটা হ্যান্ডসাম সুদর্শন এরকম। আসলে আপনার এই প্রশ্নটা যতটা মানে সহজ শুনতে, অনেক কঠিন প্রশ্নের উত্তরটা, কারণ এটা জীবনের ব্যাপার তো, এটা প্র্যাকটিক্যালি আপনাকেই ফাইন্ড আউট করতে হবে যে আপনার জন্য কোন মানুষটা সুদিং, কোন মানুষটা ফ্লেক্সিবল, আপনি আসলে কেমন চাইছেন। হ্যাঁ, মানে আপনার চয়েস অনুযায়ী ম্যান টু ম্যান ভ্যারি করে সম্পর্কটা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলেন বা হাজব্যান্ড ওয়াইফ বলেন, সম্পর্ক টোটালি ডিপেন্ড করে নিজের উপরে যে আমি কেমনটা চাইছি। যেমন আমি যদি আমার ক্ষেত্রে বলি, আপনি যদি আমাকে বলতে বলেন যে আপনি কেমন ছেলে পছন্দ করেন, এটা আমার ক্ষেত্রে বয়স অনুপাতে পরিবর্তন হয়েছিল। যেমন ধরেন আমার আর্লি লাইফে যখন আমি প্রেম করতাম তখন আমার একরকমের চয়েস ছিল যে আমি খুব মানে খুব পাংখাওয়ালা কোনো ছেলে বিয়ে করব, লাইক সে আমাকে খুব মানে খুব রোম্যান্টিক, খুব খুব উড়া উড়া, মানে এরকম একটা হ্যান্ডসাম সুদর্শন এরকম। যখন আমি একটু ম্যাচিওর হলাম আমার ইউনিভার্সিটি, আমি মোট কথা আমি আন্ডার ম্যাট্রিকে যখন ছিলাম এই ফিলিংগুলো আমার কাজ করতো। যখন আমি ম্যাট্রিক দিলাম, ইন্টারমিডিয়েট দিলাম, তখন আমি যখন রিলেশনগুলো করলাম এবং রিলেশন করে বারবার বারবার আমি আহত হলাম রিলেশনগুলো থেকে যে না, এটা আমার জন্য সঠিক চয়েস না, আমি তখন ভাবলাম যে না, আমার জন্য সঠিক চয়েস এটা না। আপনাকে আমি খুব সুন্দর একটা এক্সাম্পল দিই। আমি আমার ইউনিভার্সিটি লাইফে একটা খুব সুন্দর ছেলের সঙ্গে প্রেম করেছিলাম। তো সে আমার সৌন্দর্য নিয়ে আমাকে খুব আহত করত। আমার গায়ের রং একটু মানে শ্যামবর্ণ, যেটাকে আমরা বলি শ্যামা মেয়ে, আমি তো ফর্সা না। সে আমাকে খুব মানে কন্টিনিউয়াস প্রসেস মানে ছিল তার, এটা কন্টিনিউয়াসলি সে আমাকে বলতো তুমি কেন ফর্সা না। এখন এটার উত্তর তো আমার কাছে নাই। আরেকটা জিনিস আপনি লক্ষ্য করে থাকবেন, আমার চুল তো এখন বাঁধা এবং এইভাবে আমি সবসময় চুল বাঁধি, কারণ আমার চুলগুলো একটু ফুলে যায়, একটু ভীষণ রাফ এবং কার্লি, কার্লি হেয়ারগুলো তো এরকম হয়। এখন আমার চুল কেন কোকড়া? এই দুইটা ছিল আমার সব থেকে বড় মানে তার অভিযোগ এবং আমার ফল্ট। এই বিষয়গুলোর কারণে আমার রিলেশন কিন্তু টেকে নাই। এবং সে ছিল ভীষণ ফর্সা, এটাও সত্যি কথা, দুধে আলতা গায়ের রং তার। তো পরবর্তীতে আমি যখন এই রিলেশনটা আমার মানে টিকে নাই, তখন আমি ডিসিশন নিলাম যে আসলে আমার জন্য কোনো সুন্দর ছেলে না। তাহলে কি হলো, সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে গেল না ভাবনাটা বয়সের সঙ্গে সঙ্গে। এবং আমি ঠেকলাম এবং আমি শিখলাম, ঠেকে গিয়ে আমি শিখলাম যে না, আমার জন্য আসলে এমন একটা ছেলে প্রয়োজন যার গায়ের রং আমার গায়ের রং একই রকম হবে, যে আমাকে বলবে না যে তুমি কেন শ্যামলা, আমি কেন ফর্সা, আমি ফর্সা ছেলে বিয়েই করবো না, আমি লম্বা ছেলে বিয়েই করবো না যাকে আমার এইভাবে দেখতে হবে। বুঝতে পেরেছেন? সো আমি আমার হাজবেন্ড যিনি, সে আমার থেকে বেশি লম্বা না, আমার এইটুকু হাইট, এবং সে আমার গায়ের রঙের রং, এবং তার চেহারা খুবই নর্মাল মানুষ। আমরা যেমন খুব সাধারণ মানুষদের চেহারা যেরকম হয়, খুব এক্সট্রাঅর্ডিনারি এরকম কিছু না, সে খুব সাধারণ মানুষের মতো, আমিও খুব সাধারণ একটা মেয়ে, সে সাধারণ। তার মানে চয়েস বা হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কগুলো কিন্তু মানে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তনশীল এবং ম্যান টু ম্যান ভ্যারি করে যে আমার চয়েসগুলো কিভাবে কিভাবে আমি আসলে, আর সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে সংসার একটা ভিন্ন জিনিস। আমি আমার জীবনের দুইটা সিদ্ধান্ত ছিল, সেটা গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে আমি একটাই মাত্র বিয়ে করব, দেরিতে বিয়ে করব এবং একটাই বিয়ে করব, এবং আমি এমন একটা বিয়ে করব যে বিয়েটাতে আমি কিচ্ছু দেখব না, শুধু এমন কিছু দেখব যা কিছু থাকলে বিয়েটা টিকে থাকে। এখন আপনাকে বুঝতে হবে যে আপনার কি থাকলে আপনার বিয়েটা টিকে থাকবে, আপনার হাজবেন্ডের কি থাকলে আপনার বিয়েটা টিকে থাকবে, আপনার কি থাকলে আপনার হাজবেন্ডের সঙ্গে আপনার সম্পর্কটা টিকে থাকবে। এবং কম্প্রোমাইজ, যেমন আমি ভীষণ রকমের বদরাগী, মানে আমি রেগে গেলে আমার হুঁশ থাকে না, প্রচুর এগ্রেসিভ আমি। তো সেই জায়গা থেকে তাইলে সমস্যাটা কি, আমি যখন আরেকটা মানুষের সঙ্গে এরকম করব, তারও যেমন আমাকে কম্প্রোমাইজ স্যাক্রিফাইস করার একটা ব্যাপার থাকে দিন শেষে, আমারও কিন্তু আবার বুঝতে হবে যে আমাকে সারেন্ডার করতে হবে। তো সারেন্ডার করে করে সম্পর্ক আগাইতে হবে, এবং এটাই হচ্ছে জীবন। এই আমার কাছে আসলে হাজব্যান্ড ওয়াইফের ডেফিনেশন, এর থেকে বেশি কিছু নাই। কতগুলো প্রেম করেছি এটা ঠিক এক্স্যাক্টলি আমার মনে নেই যে আমি কতগুলো প্রেম করছি, আমি কাউন্ট করি নাই সেইভাবে। খুচরা খাচরি প্রেম তো মানে 1 2 3 টাইপের প্রেম হয়তো বা করছি, আমার অ্যাকচুয়ালি খেয়াল নাই। তবে আমি খুব গুরুত্বপূর্ণ প্রেম দুটো করেছি, যেটা রিমার্কেবল, এটা আমার মনে আছে।
আর একটা গল্প।
একটা আমার হাজবেন্ড, আর এর আগে আমার একটা রিলেশন ছিল, একটা গুরুত্বপূর্ণ প্রেম। এছাড়া আমার খুচরা খাচরি সম্পর্ক ওই 5 মিনিট বা 7 দিন কথা বলা, 10 দিন কথা বলা, এরপর আর ভাল লাগে নাই 2 মাস কথা বলা, এরকম ক্যাজুয়াল সম্পর্ক হয়তো মানে ওগুলো আসলে মাথায়ও নাই যে ওটা কোনো সম্পর্কের তালিকায় ওগুলো আমি রাখি নাই,
এটা কি প্রেম করেছেন শুধু বাছাই করার জন্য?
না এগুলো ভেবে করি নাই।
কি এটা?
এগুলো হয় কি, আমার ক্ষেত্রে এই জিনিসগুলো খুব ভিন্ন। যেমন আমি আমার অনেক আর্লি লাইফে আমার আব্বা মারা গেছে, এবং আমার মাও, এবং আমার আব্বা মারা যাওয়ার পরে মানে আমার ম্যাট্রিকের পরপর আমার বাবা মারা গেছে। তো আমার বাবা মারা যাওয়ার পর আমি আর আমার মা লোনলি, আমার কোনো ভাই বোন নাই। আর আমার মা খুবই নিরিবিলি মানুষ ছিলেন, মানে কথা বলতেন খুব কম। তা আমার বন্ধুর মানে ভীষণ অভাব ছিল, পারিবারিক যে বিষয়টা, আমার বন্ধুর অভাব থাকার কারণে আমার বেস্ট ফ্রেন্ডের তালিকায় সবসময় আমার কোম্পানির জায়গাটায়, মানে শেয়ারিং কেয়ারিং এর জায়গাটায় আমার কোনো একটা বয়ফ্রেন্ড বা এই টাইপের সম্পর্কটার ক্ষেত্রে আমি বেশি মানে গুরুত্ব দিতাম। হ্যাঁ, যে সেই সব থেকে আমার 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 জন্য সেফ, এটা আমি ফিল করতাম। হয়েছে না কেন, আমি তাকে আমার গার্ডিয়ান বা অ্যাজ এ আমার সাথে থাকবে এরকমই আসলে সবসময় ফিল করেছি। আমি কাউকে ছোট করে বলবো না যে আমার সাথে 5 মিনিট ছিল তাকে আমি ছোট করে বলবো না যে তার দ্বারা আমি আসলে কারো দ্বারা ক্ষতিগ্রস্ত না, সবার দ্বারাই কিছু না কিছু আমি শিখেছি এবং তাদের সাথে আমার সুসম্পর্ক ছিল, মানে আজীবন যাতে তার রাস্তায় দেখলে যেন তার মুখটা আমি দেখতে পারি, এরকম সম্পর্কই ছিল। সো অনেক কিছু মাথা থেকে হারাই গেছে। আর আমার সম্পর্কটা, আপনি যেটা প্রশ্নটা করলেন যে কেন করছি, কেন চেঞ্জিংগুলো আসছে, ওই যে আমি বললাম লোনলিনেস, আপনার তো কোথাও না কোথাও বন্ধু থাকতে হবে। তো আমার মানে এই লোনলিনেস, একাকিত্বতা, বিভিন্ন ইস্যু থেকেই আমার ক্ষেত্রে আমার সম্পর্কগুলো আসলে মানে গ্রো করছে। বা এটা কিন্তু খুব ইন্টার'ন্যাশনাল গায়ের রং, আমার গায়ের রংটা কিন্তু ইন্টার'ন্যাশনাল গায়ের রং।
না, আপনি আপনি যেই।
কম ছিল বয়স, তাই না? তখন তো আমার আর্লি লাইফ, বয়সটা কম ছিল না। ওই সময়ে আপনি আপনার গার্লফ্রেন্ডকে, আমি তো আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে শুনতেই চাইবো যে সে আমাকে বলবে তুমি সব থেকে সুন্দর। তার সে যখন আমাকে সব থেকে সুন্দর না বলে আমাকে বলবে তুমি কালো কেন, এটা নিশ্চয় আমার ভালো লাগবে না। আমি আমার গায়ের রং নিয়ে যথেষ্ট স্যাটিসফাই, কিন্তু আমার একটু সত্যি কথা বলি, মনে মনে যে ফর্সা হওয়ার হাউস ছিল না তা না, এটা এখনো আছে। এটা আসলে পৃথিবীর যে কোনো মানুষেরই তার নিজেকে ব্রাইট দেখতে যে কোনো অ্যাঙ্গেলে ভালো লাগবে তার। কিন্তু আমার যে একেবারে না হইলেই আমি মরে যাব এরকম কোনো ব্যাপার নাই। আমি যেরকম আছি এবং আমি যথেষ্ট সুইট, আমার যেটুকু একটা মানুষ হিসেবে যেটুকু থাকা উচিত আমার মনে হয় আমার সেটুকু আছে, তো এটা নিয়ে আমি স্যাটিসফাই। কিন্তু যখন আমার সব থেকে আপন মানুষ, কাছের মানুষ, পাশের মানুষ, সাথের মানুষ, যাকে নিয়ে আমি ফিউচার পরিকল্পনা করব, বিয়ে করবো, তুমি কালো কেন, তুমি শ্যামলা কেন, তোমার নাকটা একটু বোচা কেন, বা তোমার চুলগুলা কার্লি কেন, এগুলো আপনাকে নিশ্চয়ই কষ্ট দিবে, আহত করবে। তো সেই অর্থে আমার তখন ভাল লাগে নাই, এটা সত্যি, তখন আমার ভাল লাগে না। এবং সেই ভালো না লাগা থেকে রিলেশন ঠিক নাই।